বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য খানিকটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। বন্ধুরা, কিছু কিছু tips মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনি কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। আজকের টিপসগুলো তোমাদের আশা করি কাজে লাগবে আর ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম tips. বন্ধুরা, আমাদের কখনো কখনো এমন হয় রান্না করতে গিয়ে তলানিতে লেগে যায়, তখন সেটা ঘষে ঘষে উঠাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আজকে একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে কোনোদিন যদি লেগেও যায় খুব সহজেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে। বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি বেকিং সোডা, মানে যেটা খাবার সোডা। তো আমি এখানে হাফ চামচ বেকিং সোডা এই পোড়া দাগের উপরে ছড়িয়ে দিলাম বেকিং সোডা, এতে করে আমাদের কাজটা সহজ হয়ে যাবে। তো বেকিং সোডাটা দেওয়ার পর আমরা নিয়ে নেব ভিনিগার। তো বন্ধুরা, আমি এখানে 1 চামচ মতো ভিনিগারও দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে 1 চামচ লেবুর রস দিয়ে দেবে এই বেকিং সোডার মধ্যে। তারপরে দেখবে এটা খুব সহজেই একা একা উঠে যাবে। 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর আমরা এটা ঘষে নেব। তো তোমরা স্টিল উল ব্যবহার করতে পারো, তবে স্টিল উল ছাড়া এই ট্যাবলেটের খোসা দিয়ে খুব সহজেই তুলে নিতে পারবে এই পোড়া দাগ 2 মিনিটেই। তো দেখো 2 মিনিটেই উঠে গেল। এখন আমি এটা ধুয়ে নেব। খুব সহজেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে এই পোড়া দাগ, 2 মিনিটেই পরিষ্কার করে নিতে পারবে। আর যদি তোমরা মনে করো যে বেকিং সোডা দেবে না, তাহলে কিন্তু 10 থেকে 15 মিনিট সময় লাগবে ঘষতে। তো দেখো আমি 2 মিনিটেই পরিষ্কার করে নিলাম। এই বেকিং সোডা আর ভিনিগার দেওয়ার জন্য খুব সহজেই কিন্তু জিনিসটা উঠে গেল, কত সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেল, একদম ঝকঝকে চকচকে, মাত্র 2 মিনিটে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা পুজোর কাজ করতে বলো আর রান্নাঘরে জল খাওয়ার জন্যই বলো, আমরা অনেকেই আজকাল তামার জগ বা ঘট এরকম ব্যবহার করি, কিন্তু এগুলো ক্লিন করা কিন্তু সহজ কাজ নয়। তো এটা পরিষ্কার করার জন্য আমরা নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব কাজের জিনিস, মানে খাবার সোডা আমি হাফ চামচ নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব এই বেকিং সোডার মধ্যে আমরা নিয়ে নেব ভিনিগার। আমি ভিনিগার আর বেকিং সোডা দিয়ে তোমাদেরকে পোড়া দাগ যেমন পরিষ্কার করে দেখালাম, এখন আমি এই ভিনিগার আর বেকিং সোডা দিয়ে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো এই তামার জিনিসপত্র। বন্ধুরা, তামার জিনিসপত্র পরিষ্কারের ক্ষেত্রেও তোমরা এই সলিউশনটা ব্যবহার করতে পারো, খুবই কাজে দেবে। তো দেখো বন্ধুরা, একটা স্ক্রাবারের মধ্যে লাগিয়ে তামার ঘট বা জগের মধ্যে লাগিয়ে নেবে, দেখবে যে খুব সহজেই চকচকে হয়ে যাবে আর নতুনের মতো শাইন করবে। এমনি সময় আমরা তামার জগ বা ঘট আমরা যখন রেখে দেই কালো হয়ে যায়, ঘরে থাকলেই কিন্তু কালো হয়ে যায়। 2 মিনিট রেখে দেবে, তারপর একটু স্ক্রাবার দিয়ে ঘষে নেবে, সাবান বা লিকুইড কিছু একটা দিয়ে, দেখবে যে তোমাদের ঘট বা জগ বা তামার গ্লাস যেটাই হোক খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। তোমরা এখানে লেবুও ব্যবহার করতে পারো ভিনিগারের বদলে, খুব সুন্দর পরিষ্কার হবে। তামার যে কোনো জিনিসপত্রই তোমরা এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবে, খুব সুন্দর পরিষ্কারও হবে। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে সুইচ বোর্ডটা থাকে সেটা কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। তো রান্নাঘরের সুইচ বোর্ডটা কিন্তু আমরা সার্ফ সাবান লিকুইড দিয়ে ঘষতে পারি না, সেক্ষেত্রে আমরা নিয়ে নেব টুথপেস্ট। বন্ধুরা, টুথপেস্ট দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় রান্নাঘরের এই তেল চিটচিটে সুইচ বোর্ড। তো দেখো আমি এখন এখানে নিয়ে নেব টুথপেস্ট, যে কোনো হোয়াইট টুথপেস্ট নিতে পারো, খুব ভালো পরিষ্কার হবে। তো দেখো একটা ব্রাশের মধ্যে সামান্য পরিমাণের একটু টুথপেস্ট লাগিয়ে নিয়েছি আর এবার এটা ঘষে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তেল চিটচিটে উঠে যাবে, জল লাগানো ছাড়াই তোমরা এটা পরিষ্কার করে নিতে পারবে, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। একটা ব্রাশ দিয়ে ঘষে নেওয়ার পর একটা পুরনো কাপড়ের টুকরো দিয়ে মুছে নেবে, দেখবে যে তেল চিটচিটে সুইচ বোর্ড একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে মাত্র 2 মিনিটেই। তো দেখো 2 মিনিটেই কত সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম রান্নাঘরে তেল চিটচিটে সুইচ একদম নতুনের মতো। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, রান্নাঘরে আমাদের বেসিনের সামনে কিন্তু এরকম ধরনের হাত মোছার জন্য আমরা টাওয়াল ঝুলিয়ে রাখি। তো অনেক ধরনের টাওয়াল ঝুলিয়ে রাখি, তো এগুলো আজকাল অনেক পাওয়া যায়। তো আমি এটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, খুব সহজেই তোমরা এটা তৈরি করে নিতে পারবে একটা সাধারণ টাওয়াল দিয়ে। তো দেখো একটা আমি সাধারণ টাওয়াল নিয়ে নিয়েছি, এটা এইভাবে ভাঁজ দিয়ে নেব। এইভাবে ভাঁজ দিয়ে একটা চুড়ি নিয়ে নেব, চুড়ির সাহায্যে তোমরা এটা তৈরি করে নিতে পারবে হাত মোছার টাওয়াল। তো দেখো চুড়িটা আমি এইভাবে পরিয়ে দিলাম, দিয়ে একটা সেফটি পিন এই জায়গাটায় লাগিয়ে দেব। সেফটি পিনটা লাগিয়ে দেওয়ার পর এই চুড়িটাকে নিয়ে ঝুলিয়ে দেবে যে কোনো কিচেন যে কোনো হুকের মধ্যে এটা ঝুলিয়ে দেবে, দেখবে যে এটা হাত মোছার জন্য রেডি হয়ে যাবে টাওয়াল। তো কত সুন্দর লাগছে দেখতে, দেখো আমি 2 মিনিটে এটা তৈরি করে নিলাম হাত মোছার জন্য। রান্নাঘরে কাজকর্ম করার পর কিন্তু জলের হাতটা কিন্তু বারবার মুছতে হয়, আমাদের এরকম প্রয়োজন পড়ে। তো দেখো কত সুন্দর হয়ে গেল 2 মিনিটেই। যাওয়া যাক পরের টিপসে। তো দেখো বন্ধুরা, আমি একটা ব্যাগ নিয়েছি, ইউজ অ্যান্ড থ্রো এরকম ধরনের একটা ব্যাগ নিয়ে নিয়েছি। ব্যাগটাকে আমি কেটে নেব। এটা কোনো মাপঝোঁক দিয়ে কাটবো না, আমি আইডিয়া করে কেটে নিচ্ছি। তো এরকম ফেলে দেওয়া ব্যাগ দিয়ে কত সুন্দর জিনিস তৈরি করতে পারবে দেখো। তো দেখো আমি এখানে এটা সেলাই করে নিয়ে আসব। দেখো আমি সেলাই করে নিয়েছি, সামান্য একটু জায়গা বাদ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার আমি সোজা পাশ করা ছিল, আমি এবার উল্টো করে নিলাম। উল্টো করে নিয়ে এবার এর মধ্যে আমি তুলো ভরিয়ে দেব। বন্ধুরা, আমাদের বাড়িতে যে তুলো থাকে, আমার কাছেও অনেক তুলো রয়েছে, পুতুলের বা যে কোনো কিছুর তুলো বের হয়, সেই তুলোগুলোকে একটু ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবে। তো আমি এখানে সিনথেটিক তুলো নিয়েছি, টেডি বিয়ারের কিছু তুলো ছিল, সেই তুলোগুলোই আমি এর মধ্যে ব্যবহার করব। ফেলে দেওয়া তুলো, পুতুলটা নষ্ট হয়ে গেছে কিন্তু তুলোগুলো আমি রেখে দিয়েছিলাম, সেই তুলোগুলো এর মধ্যে ভরিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর একটা ছোট্ট তৈরি হয়ে গেল। আমি সাইডটা সেলাই করে দিয়েছি। এখন দেখো কত সুন্দর একটা ছোট্ট বালিশ মতো তৈরি হয়ে গেল। তার মানে এটা একটা কুশন তৈরি হলো। এবার একটা কভার পরিয়ে দেব। তো দেখো কত সুন্দর ফেলে দেওয়া জিনিস দিয়ে কুশন তৈরি করে নিলাম। এটা কিন্তু তোমরা সোফা বা বিছানার মধ্যে ব্যবহার করতে পারবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আজকাল আমরা অনেকেই ঘরে অনেক ছাপা শাড়ি রেখে দিই, কেননা আমাদের শাড়ি পরাই হয় না। তো এখন যেহেতু সবাই সালোয়ার, কুর্তি, নাইটি এসবই পরে, আর শাড়িগুলো কিন্তু কিনে কিনে ঘরের মধ্যে ফেলে রেখে দিই, আর এই শাড়িগুলো কোনো কাজেই লাগে না। তো আজকে এই শাড়িগুলো দিয়ে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ছাপা শাড়ি, পুরনো ছাপা শাড়ি দিয়ে কি তৈরি করা যায়। আমি এন্ড স্ক্রিনে ভিডিওটা দিয়ে দেবো, দেখে নিও। আমি ছাপা শাড়ি দিয়ে অনেকগুলো জিনিস তৈরি করেছি। তো আজকে একটা সহজ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি। বালিশের কভারের মধ্যে আমি এইখানে 3টে শাড়ি নিয়েছি, পুরনো শাড়ি, এগুলো ঘরে পরে থাকা, এগুলো ইউজ হয় না। তো এই শাড়িগুলো আমি কি করব, এই বালিশের কভারের মধ্যে ভরিয়ে দেব।
বালিশের কভারের মধ্যে এই শাড়িগুলো ভরিয়ে দিচ্ছি। কি জন্য ভরাচ্ছি সেটাও বলবো। তো বন্ধুরা, এর মধ্যে তিনটে শাড়ি ভরিয়ে দেখলাম যে একটু পাতলা আছে, তো আমি এখানে আরও একটা শাড়ি দিয়ে দেব। তো এটা আমার কাছে পাতলা লাগছে, তো আমি এখানে আরও একটা শাড়ি ভরিয়ে দিচ্ছি। 3 থেকে 4টা শাড়ি এর মধ্যে দিয়ে দেবে। তো দেওয়ার পর এটা কি তৈরি হলো দেখো বন্ধুরা। আমাদের বাড়িতে অনেক সময় অনেক গেস্ট এসে পড়ে, আর অনেক গেস্ট আসলে কিন্তু অনেকগুলো পিলো বালিশের প্রয়োজন পড়ে যায়। তো তখন কি হয়, আমরা হয়তো গেস্টদেরকে আমাদের বালিশগুলো ব্যবহার করতে দেই, আর আমরা তখন কি মাথায় দেব তখন বুঝে উঠতে পারি না। তখন কিন্তু এই ধরনের বালিশ তৈরি করে আমরা মাথায় দিতে পারি। তো দেখো কত সুন্দরভাবে বালিশ তৈরি হয়ে গেল রেডিমেড। এটা কিন্তু যখন বালিশ কম পড়বে তখন তোমরা এইভাবে ব্যবহার করতে পারবে। কেমন লাগলো আজকের আইডিয়াগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই করে দেখে নিও। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।